আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আমার প্রাণপ্রিয় মুসলিম বন্ধুগণ, আমরা এখনও শুরু করছি আজকে মসজিদ নববীতে যে খুতবাটি হয়েছে আমরা তার অনুবাদ শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই কাজে বরকত দান করেন, আমিন। আজকে তারিখ হচ্ছে 15ই রমজান 1441 হিজরি আর 8ই মে 2020 ইংরেজি। আজকের খতিব হচ্ছেন ফজিলাতুশ শেখ আহমদ বিন তালেব হাফিজাহুল্লাহ। যে বিষয়ে খুতবা দিয়েছেন তা অত্যন্ত চমৎকার, অনেক প্রয়োজন আমাদের জীবনে। তা হচ্ছে জীবনে এখলাস বা একনিষ্ঠতাই হচ্ছে মুক্তির পথ। জীবনের মুক্তির পথ হচ্ছে এখলাস, একনিষ্ঠতা, অর্থাৎ এক আল্লাহর জন্য জীবনের সকল ইবাদত করাই হচ্ছে মুক্তির পথ, আলহামদুলিল্লাহ। তো আমরা দেরি না করে আমরা সরাসরি ইমাম সাহেবের খুতবার অনুবাদ শুরু করছি। তবে আমরা কিছু কিছু জায়গা থেকে আমরা বিস্তারিত আলোচনা করব না, বাকি যেগুলো আমাদের প্রয়োজন কোনোটাই আমরা বাদ দিব না ইনশাআল্লাহ, যেন আমরা সুন্দর একটি অনুবাদ করতে পারি, যা দ্বারা আমার আপনার আমাদের সবার যেন জীবনে কল্যাণ হয়, আল্লাহ তাআলা যেন দয়া করে কবুল করেন, আমিন। প্রিয় বন্ধুগণ, ইমাম সাহেব প্রথমে আমাদেরকে তাকওয়ার নসিহত করেছেন, যেন এক আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা যেন ভয় করি, এই নসিহত আমাদেরকে করেছেন। এরপর তিনি বলছেন যে ই'লামু ইবাদাল্লাহ আন্নাহু লা বুদ্দা লিস-সালিকি তরিকাল আখিরা। হে আল্লাহর বান্দারা, জেনে রাখো, অবশ্যই যে ব্যক্তি আখিরাতের পথে চলে তার জন্য জরুরি হচ্ছে, এখানে চারটা কাজের উল্লেখ করেছেন, চারটা কাজ অবশ্যই জরুরি। এক নম্বর এলেম দরকার, দুই নম্বর আমল দরকার, তিন নম্বর হচ্ছে ইখলাস দরকার, একনিষ্ঠতা দরকার, চার নম্বর হচ্ছে ভয়ভীতি দরকার। এই চারটা কাজ বলেছেন, আর চারটার ফজিলতও বর্ণনা করেছেন, কারণও বর্ণনা করেছেন যে এলেম কেন অর্জন করতে হবে, যে এলেম দ্বারা আমাদের অন্তরের যে অন্ধত্ব আছে এই অন্ধত্ব দূরীভূত হবে, আলহামদুলিল্লাহ। দুই, আমল কেন করতে হবে, আমল করলে পরে আমাদের যে চোখের অন্ধত্ব আছে সেটা দূরীভূত হবে, আলহামদুলিল্লাহ। তিন, ইখলাস কেন লাগবে, এই যে আমাদের অন্তরের মধ্যে ইখলাস কেন থাকবে, যাতে করে আমরা আখিরাতে আফসোস থেকে বেঁচে যেতে পারি, আলহামদুলিল্লাহ। চার নাম্বার, ভয়ভীতি থাকতে হবে। আপনি যদি আখিরাতের পথে চলতে চান, কেন ভয়ভীতি লাগবে? কারণ এই ভয়ভীতি দ্বারাই আমি আপনি দুনিয়ার যত ধোঁকা আছে, দুনিয়ার মানুষের জন্য আমরা যত কিছু দেখানোর জন্য কত ইবাদত কত কি করে থাকি, এগুলো সব আলহামদুলিল্লাহ আল্লাহর ফজল এবং করমে আমরা আল্লাহকে যদি ভয় করতে পারি এগুলো দূরীভূত হয়ে যাবে। এই মানুষকে দেখানোর জন্য যে একটা ধোঁকার মধ্যে পড়ি, আমরা প্রতারণার মধ্যে পড়ি, এটা থেকে আমরা বেঁচে যেতে পারবো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রভার আমার, এরপরে তিনি চমৎকার একটা কথা বলছেন যে ফাল খালকু কুল্লুহুম মাউতা ইল্লাল উলামা, পৃথিবীর সব মানুষ তারা হচ্ছে মৃত, তবে একমাত্র উলামা যারা, আলেমরা ব্যতীত, মানে জ্ঞানী মানুষ ব্যতীত। জ্ঞানী মানুষ কারা? ওয়াল উলামা কুল্লুহুম নিয়ামুন ইল্লাল আমিলিন, সমস্ত আলেমগণ হচ্ছেন ঘুমন্ত। যারা জানে, জাননেওয়ালা, যারা জানেন জ্ঞানী, সবাই ঘুমন্ত, তবে একমাত্র তারা ব্যতীত যারা আমল করছে তারা ঘুমন্ত নয়, তারা জাগ্রত। আর ওয়াল আমিলুনা কুল্লুহুম মুগতাররুন ইল্লাল মুখলিসিন, সমস্ত ইবাদতকারীরা, সমস্ত আমলকারীরা তারা হচ্ছে ধোঁকার মধ্যে পড়ে আছে, সবাই ধোঁকার মধ্যে আছে, তবে একমাত্র মুখলিসিন যারা, একনিষ্ঠ যারা, তারা ব্যতীত। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় বন্ধুগণ, আমাদেরকে অবশ্যই একনিষ্ঠ হতে হবে, এক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইবাদত করতে হবে। জীবনে যত আমল করি, রাতের অন্ধকারে করি তা হবে আল্লাহর জন্য, মানুষের সামনে করি তা হবে আল্লাহর জন্য, আমরা নির্জন একাকিত্বভাবে করি আল্লাহর জন্য হবে। আর যে কোনো ইবাদতই করি তা হবে কার জন্য? এক আল্লাহ তাআলার জন্য। কোনো মানুষের জন্য স্থান নেই, কোনো মাখলুকের জন্য কোনো স্থান নেই। এমনটি হবে আমার আপনার ইবাদত। যদি এই ইখলাস নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারি, আমি আপনি মুক্তি পেতে পারবো, অন্যথায় আমাদের জন্য কোনো মুক্তি নেই, নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এরপরে ইমাম সাহেব আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের সূরা আনআমের 122 নম্বর আয়াত তেলাওয়াত করেছেন, এর মাধ্যমে নসিহত করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আওমান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরা ইয়ামশি বিহি ফিন নাস। সেই ব্যক্তি তো মৃত ছিল, একজন ব্যক্তির দৃষ্টান্ত দিচ্ছেন, সে তো মৃত ছিল, অতঃপর আমি তাকে জীবিত করেছি। ফাআহইয়াইনাহু, তাকে আমি জীবিত করেছি, অর্থাৎ সে ছিল অন্ধকার পথে, সে ছিল পথভ্রষ্টতার মধ্যে নিমজ্জিত, আমি আল্লাহ তাআলাকে ঈমান দিয়েছি, আলো দিয়েছি, নূর দিয়েছি, আমি তাকে জীবিত করেছি। সুবহানাল্লাহ। ওয়াজআলনা লাহু নূরা, অতঃপর আমি আল্লাহ তাআলা তাকে দিয়েছি নূর, আলো। কিসের আলো? তাওহীদের আলো, সুন্নাহর আলো আল্লাহ তাআলা দিয়েছেন। ইয়ামশি বিহি ফিন্নাস, যেই আলো দ্বারা সে জীবনযাপন করে। সুবহানাল্লাহ। এই ব্যক্তির মর্যাদা। আর কামাম মাসালুহু ফিয-যুলুমাতি লাইসা বিখারিজিম মিনহা, সে তো ওই ব্যক্তির মতো নয় যে ব্যক্তি অসংখ্য ধোঁকার মধ্যে, কি বলে, অসংখ্য অন্ধকারের মধ্যে রয়েছে, যেখান থেকে সে আর বের হতে পারবে না। তাহলে যারা কুফরি, যারা শিরিকি, যারা এভাবে অন্ধকারের মধ্যে থাকে, আল্লাহ বলছেন এই অন্ধকার থেকে বের হতে পারবে না এইরকম ব্যক্তি। আর যে ব্যক্তিকে মৃত ছিল আমি হেদায়েত দিয়েছি, আলো দিয়েছি, নূর দিয়েছি, তাওহীদ দিয়েছি, সুন্নাহ দিয়েছি, এইরকম ব্যক্তি মানুষের মধ্যে জীবনযাপন করছে, এই দুই ব্যক্তিকে সমান হতে পারে? কখনো হতে পারে না। বরং সেই ব্যক্তি হচ্ছে শ্রেষ্ঠ যে ব্যক্তি এক আল্লাহর জন্য ইবাদত করে, যে ব্যক্তি তাওহীদের উপর জীবনযাপন করে, যে ব্যক্তির মধ্যে কোনো শিরিক নাই, মানুষকে দেখানোর জন্য কোনো ইবাদত করে না, মানুষকে দেখানোর জন্য যে রূপ, যেই অন্ধকার, এটা তার মধ্যে নেই। আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুগণ, এরপরে ইমাম সাহেব তিনি বলছেন, আশ্চর্য হচ্ছে সেই আমলকারীর জন্য, সেই আমলকারীর জন্য আশ্চর্য যেই আমলকারী কোনো গুরুত্ব দেয় না বোঝার জন্য যে তার সামনের জীবনে কি আছে, মৃত্যুর পরে কি হবে, সে যে আমল করে যাচ্ছে আখিরাতে কি হবে, সেই টেনশন, সেই চিন্তা তার মধ্যে নাই। এই ব্যক্তির জন্য হচ্ছে আশ্চর্যের ব্যাপার। এজন্য আমাকে আপনাকে আমল করতে হবে এক আল্লাহর জন্য, আখিরাতে মুক্তি পেতে চাই। অন্তর দিয়ে আল্লাহকে ভালোবাসবো, অন্তর দিয়ে আল্লাহ তাআলার ইখলাস অন্তরের মধ্যে রাখবো যে আল্লাহর জন্যই আমি আমল করছি, মানুষকে দেখানোর জন্য নয়। এটা যেন আমাদের মধ্যে থাকে, তাহলেই আমরা শ্রেষ্ঠ মানুষ হতে পারবো, আমরা নাজাত পেতে পারবো, মুক্তি পেতে পারবো। আমার বন্ধুগণ, কোরআনুল কারীমের সূরা হাজ্জার 46 নম্বর আয়াতের মধ্যে কি এসেছে, ইমাম সাহেব আমাদেরকে নসিহত করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফালাম ইয়াসিরু ফিল আরদি ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা আও আযানুন ইয়াসমাউনা বিহা। তারা কি পৃথিবীতে ভ্রমণ করে নাই? যদি করতো তাহলে কি হতো? তাদের জন্য হতো অন্তর, যে অন্তর সমূহ দ্বারা তারা বুঝতে পারত। অর্থাৎ পৃথিবী ভ্রমণ করলে, পৃথিবীর ইতিহাস জানলে, ইমানদারদের ইতিহাস, কাফেরদের ইতিহাস, এগুলো যদি আমরা জানি, তাহলে আল্লাহ বলছেন তাহলে তাদের অন্তর হতো যে অন্তর দিয়ে তারা বুঝতে পারত। আও আযানু ইয়াসমাউনা বিহা, অথবা তাদের ছিল, তাদের হতো এমন শ্রবণ শক্তি যেটা দ্বারা তারা শুনতে পেত। আলহামদুলিল্লাহ, এমন কান হতো যে কান দিয়ে তারা শুনতে পেত। তো এটা আল্লাহ তাআলা আমাদেরকে একটা নসিহত করছেন। এরপর আল্লাহ বলছেন, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। ফাইন্নাহা লা তা'মাল আবসার, ওই সমস্ত কাফিরদের ব্যাপারে বলেছেন যে তাদের কিন্তু যে দৃষ্টিশক্তি যেটা, এটা কিন্তু অন্ধ ছিল না। ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, অন্তরের ভিতরে, অর্থাৎ তাদের বুকের ভিতরে যে চক্ষু আছে, আমরা বলি না অন্তর চক্ষু, এই বুকের ভিতরে, এই হৃদয়ের ভিতরে যে চক্ষু আছে, এই চক্ষু তো হলো অন্ধ তাদের, নাউজুবিল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, যদি আমার আপনার অন্তর চক্ষু যদি অন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আমি আপনি নাজাত পাবো না। এই জন্য যারা মানুষকে দেখানোর জন্য ইবাদত করে, যারা মানুষকে শোনানোর জন্য ইবাদত করে, যারা মানুষকে দেখানোর জন্য দান খয়রাত করে, ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি চায় মানুষের, ইবাদত করে আখিরাতে মুক্তি পাওয়ার সন্তুষ্টি চায় মানুষের, এদের কিন্তু মুক্তি নাই। কারণ এদের অন্তর চক্ষু হচ্ছে মৃত, অন্তর চক্ষু হচ্ছে অন্ধ। আমার বন্ধুগণ, তাই একনিষ্ঠতার গুরুত্ব হচ্ছে ব্যাপক। আমার ভাইয়েরা, এবার ইমাম সাহেব আমাদেরকে নসিহত করছেন, ভয় প্রদর্শন করছেন যে ওই আলেমের জন্য হচ্ছে, ওই জ্ঞানী ব্যক্তির জন্য হচ্ছে পূর্ণ আশ্চর্য, যেই জ্ঞানী ব্যক্তি যা জানে তা অনুযায়ী পূর্ণ ইয়াকিনের সহিত সে তো উপদেশ গ্রহণ করে না। যা জানে তার কাছে জ্ঞান আছে, কিন্তু লা ইয়াতাযাক্কারু মা ইয়ালামু ইয়াকিনান বাইনা ইয়াদাইহি মিনাল আহওয়ালি আল ইযাম, যে সে যা জানে এ অনুযায়ী পূর্ণ ইয়াকিন নিয়ে সে উপদেশ গ্রহণ করে না যে তার সামনের জীবনে কি আছে, সামনে যে ভয়ঙ্কর আযাব রয়েছে, সামনে যে ভয়ঙ্কর কঠিন দৃশ্য রয়েছে, অবস্থা রয়েছে, সেই ব্যাপারে তার কোনো চিন্তা নাই, এ কথা তিনি বলেছেন। তো ভাইরা আমার, এরপরে ইমাম সাহেব আমাদেরকে কিছু সূরা মুতাফফিফিন আপনারা পড়েছেন, সূরাতুল মুতাফফিফিন 30 নম্বর পারায় 1 থেকে 6 নম্বর আয়াত তেলাওয়াত করে আমাদেরকে তিনি পাপ থেকে, অন্যায় থেকে, অশ্লীল কাজ থেকে আমাদেরকে ভীতি প্রদর্শন করছেন। শুনুন এবার কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নসিহত করছেন। আল্লাহ বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, দুর্ভুক্ত তাদের জন্য, ধ্বংস তাদের জন্য, তারা হচ্ছে হতভাগ্য। কারা? আল্লাযীনা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যারা মানে ওজনে কম দেয়। ওয়াইলুল লিল মুতাফফিফিন শব্দের অর্থ হলো যারা ওজনে কম দেয়, মানুষকে ওজনে কম দেয়। তো তারা আবার যখন মানুষদের থেকে তারা ওজন করে নেয়, মেপে নেয়, তখন কি করে? তখন তারা পরিপূর্ণভাবে ওজন করে মেপে নেয়। আবার যখন ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন, মানুষকে যখন মেপে দেয়, ওজন করে দেয়, তখন কম দেয়। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন এদের জন্য হচ্ছে ধ্বংস, এদের জন্য হচ্ছে দুর্ভোগ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ বলেন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, এই যে মানুষকে ওজনে কম দেয়, তারা কি বিশ্বাস করে না তারা যে পুনরায় পুনরুত্থিত হবে? তারা কি বিশ্বাস করে না? যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা কি বিশ্বাস করে না যে তারা যে ওজনে কম দিচ্ছে? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিয়াউমিন ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যে আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, তারা কি বিশ্বাস করে না যে তারা পুনরুত্থিত হবে? লিয়াউমিন আযীম, সেই কিয়ামত দিবসে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যেদিন সমস্ত মানুষ সেই বিশ্বের প্রতিপালকের সামনে দাঁড়াবে। নাউজুবিল্লাহ। কিয়ামতের মাঠে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা বলছেন ওই দিনটাকে তারা কি ভয় করে না? ওই দিনকে তারা কি ভয় করে না? এখানে একটু বোঝার বিষয় আছে আমাদের, লক্ষ্য করুন যে শুধু ওজনে কম দেয়, পুরোটা তো আর মার দিচ্ছে না, পুরোটা খেয়ে ফেলতেছে না, শুধু ওজনে কম দেয়, তাতে আল্লাহ বলছেন তারা কি ভয় করে না আখিরাতে আল্লাহ তাআলার সামনে যে তাদেরকে দাঁড়াতে হবে? তাহলে আজকে যারা মানুষের মালকে আত্মসাৎ করছে, মিথ্যা সাক্ষ্য দিয়ে মানুষের সম্পত্তিকে নিজের সম্পত্তি হিসেবে গ্রহণ করতেছে, চুরি করছে, জবরদস্তি করে মানুষের সম্পত্তিকে জোর করে দখল করছে, আচ্ছা তাদের কি পরিণতি হতে পারে, তাদের কি শাস্তি হতে পারে, তাদের জন্য কত আখিরাত ভয়ঙ্কর হতে পারে, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়ার আমার, এই জন্য এই নসিহত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যেন আল্লাহ তাআলাকে ভয় করতে পারি, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর জন্য ইবাদত করতে চাই এবং আমরা ইখলাস নিয়ে, একনিষ্ঠতা নিয়ে ইবাদত করতে চাই আর আখিরাতের মুক্তি চাই। আখিরাতে আমরা যেন দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত না হই। আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো, আমিন।
এরপরে ইমাম সাহেব তিনি আমাদেরকে আরো সুন্দর করে নসিহত করছেন একনিষ্ঠতার গুরুত্ব আরোপ করে, যে আশ্চর্য হচ্ছে ওই ব্যক্তির জন্য, ওই আমলকারীর জন্য যে আমলকারী দইয়া আল ইখলাস, তার একনিষ্ঠতাকে নষ্ট করে এবং সে তার একনিষ্ঠতাকে নষ্ট করে। এ মর্মে তিনি কোরআনুল কারীমের সূরা কাহাফের 110 নম্বর আয়াত তেলাওয়াত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেছেন, যারা আল্লাহ সাক্ষাৎ করে, শুনুন কি বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি চায় আশা করে আল্লাহ সাক্ষাৎ করার জন্য, ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সে যেন ভালো আমল করে, সে যেন ফালইআমাল আমালান সালিহা, সে যেন সৎ আমল করে, এটা বলছেন, সে যেন সৎ আমল করে এবং সে যেন ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ইবাদতের ক্ষেত্রে তার রবের সাথে কাউকে যেন শরীক না করে। খবরদার, ইবাদত এক আল্লাহর জন্য হবে, সেখানে কোনো মানুষকে শোনানোর জন্য, দেখানোর জন্য কোনো ইবাদত হবে না। আল্লাহ এখানে নিষেধ করলেন, আল্লাহ সাক্ষাৎ যে চায়, যে বিশ্বাস করে আল্লাহর সাথে তার সাক্ষাৎ হবে, ওই ব্যক্তি যেন এই বিষয়ে সতর্ক থাকে, সে যেন এক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইবাদত করে। প্রিয় ভাইয়ের আমার, মোবাইলটি আবার কিন্তু সমস্যা হচ্ছে, তো আমি আসলে একাকী লাইভ করতে হয়, এখানে কেউ নেই, তো এই জন্য দেখা যায় মোবাইল আবার ডিস্টার্ব দিচ্ছে, আবার একটু কষ্ট দিচ্ছে আপনাদেরকে। লাইভে থাকুন, আপনারা লাইভে থাকুন, কোনো সমস্যা নেই। জি প্রিয় ভাইয়ের আমার, কি কোনো অসুবিধা হচ্ছে কিনা আপনারা বলতে পারেন, কোনো রকম সমস্যা হচ্ছে কিনা প্রিয় বন্ধুগণ? আচ্ছা, আজকের লাইভটা আমরা একটু কষ্ট করে চালিয়ে দেই, কারণ প্রথমবার যখন করেছি তখনও ঝামেলা হয়েছে, এখনও আবার ঝামেলা হচ্ছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেন। আরও আমাদের প্রযুক্তি আরও উন্নত করা দরকার, আরও গুরুত্ব দেওয়া দরকার। তো প্রিয় বন্ধুগণ, আমরা আবার পুনরায় ফিরে যাচ্ছি এবং শোনা যাচ্ছে কিনা কেউ আমাকে কমেন্টস করে জানাতে পারেন। বন্ধুগণ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবে নসিহত করলেন যেন আমরা এক আল্লাহর জন্য ইবাদত করি, আল্লাহর সাথে যেন কাউকে অংশীদার বা শরিক না করি। এরপরে বলছেন যে ইমাম সাহেব একটি সুন্দর একটা দৃষ্টান্ত দিয়েছেন সূরা কাহফের 42 এবং 43 নম্বর আয়াতটা আপনারা পড়বেন। এখানে এর আগে থেকে কিছু বিষয় শুরু হয়েছে যেখানে অনেক গুরুত্বপূর্ণ নসিহত রয়েছে। যারা যারা অহংকার করে তাদের জ্ঞান নিয়ে, তাদের সম্পত্তি নিয়ে অহংকার করে, আল্লাহ তাআলা তাদেরকে সুস্বাস্থ্য দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, যে কোনো বস্তু দিয়ে মানুষ অহংকার করে, এই ব্যক্তি আর যে নাকি অহংকার করে না, একনিষ্ঠ ব্যক্তি, দুই ব্যক্তির দৃষ্টান্ত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কিন্তু চমৎকার একটা ঘটনা এখানে বর্ণনা করেছেন। এটা আপনারা পড়বেন ইনশাআল্লাহ সূরা কাহফের। তো আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলছেন যে একজন ব্যক্তির কি হলো যে নাকি একনিষ্ঠতার উপর চলে নাই। সে বলেছিল, তার একটা বাগান ছিল, তার বাগান ছিল তার ক্ষমতা। সে বলেছিল যে তার বন্ধুকে বলেছিল যে আমি তোমার চাইতে বেশি ক্ষমতাশীল এবং বেশি অর্থ শক্তিতে আমি শক্তিশালী, এটা বলেছিল। এবং মা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা, এই যে আমার বাগান এটা কখনো ধ্বংস হবে না, কখনো শেষ হবে না। মানে এটা ছিল তার একটা পরিকল্পনা, একটা আকীদা। আসলে বাস্তবে এটাই মনে করে যারা এক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যাদের সম্পর্ক নেই, তারা কিন্তু এমনটি মনে করে যে সে যে ক্ষমতা পেয়েছে, যে সম্পদ পেয়েছে, আজকে তার যে সুন্দর সুস্বাস্থ্য, এগুলো আসলে কিচ্ছু হবে না, শেষ হবে না, এরকমটি মনে করে আসলে। কিন্তু আল্লাহ যখন চান তখন শেষ হয়ে যায়। তো এই দৃষ্টান্ত দিয়ে আল্লাহ তাআলা সেখানে বলছেন যে এক পর্যায়ে তার সমস্ত সম্পত্তি সব ধ্বংস হয়ে গেল, তার বাগান ধ্বংস হয়ে গেল, পুরোটাই ধ্বংস হয়ে গেল। আর তখন আফসোস করতেছিল, ওয়ায়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা, হায় আফসোস আমি যদি আমার রবের সাথে শিরিক না করতাম। দেখেন আজকে বিপদে পড়ে বলতেছে হায় আফসোস আমি যদি আমার রবের সাথে শিরিক না করতাম। ওয়ালাম তাকুল্লাহু ফিআতু ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ, আর তার বাগানটি যখন ভেঙে গেল, তার সব শেষ হয়ে গেল, কোনো মানুষ তাকে সাহায্য করতে পারলো না আল্লাহ ব্যতীত। ওমা কানা মুনতাসিরা, নিজেও তার ক্ষমতা দিয়ে নিজেকে সাহায্য করতে পারলো না। সূরা কাহফের এই আয়াতগুলো আপনারা পড়বেন বা আজকে পড়বেন, আল্লাহ সহজ করে দেখ। তো এই যে দেখেন, একনিষ্ঠতার সহিত যদি জীবনযাপন না করা হয়, একসময় যখন আল্লাহ তাআলা সাহায্য করেন না, তখন কিন্তু দুর্ভোগ ওই মানুষের জন্য। এই জন্য এক আল্লাহর জন্য ইবাদত করতে চাই। কার জন্য চাই? আমার সাথে অবশ্যই সবাই একমত থাকবেন। আমরা যত দান খয়রাত করব কার জন্য করব? আল্লাহর জন্য। আমরা যত ওয়াজ নসিহত করব আল্লাহর জন্য। আমরা জীবনে যত ভালো আমল করব কার জন্য করব? আল্লাহর জন্য। আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। আচ্ছা, এরপর আমরা ফিরে যাই যে এবার লক্ষ্য করুন যে ইমাম সাহেব এখানে দৃষ্টান্ত নিয়ে এসেছেন দুইজন নবীর, একজন হলো ইব্রাহিম আলাইহিস সালাম, আরেকজন হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুইজন নবীর ব্যাপারে তিনি এখানে আলোচনা নিয়ে এসেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে তিনি ভয় করতেন শিরিক করাকে আল্লাহর সাথে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শিরিক করা থেকে কিভাবে সতর্ক করেছেন, আমরা সেই বিষয়টি এখন জানতে পারবো। তো আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলতেছেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাযা বালাদান আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। হে নবী, আপনি স্মরণ করুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার রবকে বলেছিল, হে আমার রব, এই শহরকে আপনি নিরাপত্তাপূর্ণ শহর বানান, অর্থাৎ মক্কা নগরী, ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, এবং আমাকে এবং আমার সন্তানকে আপনি হেফাজত করুন যেন আমরা মূর্তি পূজা না করি। সুবহানাল্লাহ। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম কি মূর্তি পূজা করতে পারেন? কিন্তু তবুও ভয় করেছেন। কেন? আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন যে আল্লাহ মূর্তি পূজা করা থেকে তুমি হেফাজত করো। আল্লাহু আকবার। তাহলে আমাকে আপনাকে আশ্রয় চাওয়া উচিত না? এই যে আমি আলোচনা করতেছি, আমার মধ্যে চিন্তা ভাবনা আসতে পারে যে মানুষের প্রশংসা চাই, তাই না? কি পরিমাণে এখানে ভিউ হয়, কি পরিমাণে এটা শেয়ার হয়, এগুলো চিন্তা আসতে পারে যে আমি বেশি বেশি প্রচার হবে আমারটা, এটা আমার হোক, এটা আমি চাই, কিন্তু নিজের প্রশংসার জন্য, নিজের শুহরাত, এটা চিন্তা আসতে পারে, এই নোংরা এই খারাপ চিন্তা আসতে পারে। এটা আমি না, আপনার আসতে পারে, যে কোনো মানুষের আসতে পারে। কাজ করি আল্লাহর, কিন্তু খুশি চাই মানুষের, এমনটি হতে পারে। তো এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম এই কাজ থেকে, এই নোংরা পথ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। তাহলে আমাদেরকে চাওয়া উচিত না? এজন্য আমি আপনি আল্লাহর কাছে আশ্রয় চাই যে আল্লাহ আমাদেরকে জীবনে যত ইবাদত করি একমাত্র তোমার সন্তুষ্টির জন্যই করার তৌফিক দান করো, মানুষকে দেখানোর জন্য যেন আমরা ইবাদত না করি। আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন। এই যে আজকে দুর্যোগপূর্ণ মুহূর্তে অনেক মানুষ দান খয়রাত করতেছে, ঠিক ওই মানুষকে দিচ্ছে, কিন্তু তার নিয়ত খারাপ, যে যাতে করে তারা আমাকে ভোট দেয়, বা যাতে করে আমাকে তারা প্রশংসা করে, যাতে করে ফেসবুকে আমার ব্যাপারে তারা লেখালেখি করে, পেপারে যাতে আমার নাম আসে, এরকম বিভিন্ন ধরনের আজে বাজে চিন্তা নিয়ে কিন্তু মানুষ এই দুর্যোগপূর্ণ মুহূর্তে মানুষকে খাদ্য দিচ্ছে। অথচ এটা একটা ইবাদত, এই কাজ করবে আল্লাহর জন্য, কিন্তু অনেক মানুষ এই নাপাক চিন্তা নিয়ে তারা কাজ করছে। তাই ইমাম সাহেব আমাদেরকে সতর্ক করছেন যেন এক আল্লাহর জন্য ইবাদত করি, কেন ইখলাস, একনিষ্ঠতাই হচ্ছে মুক্তির পথ। আলহামদুলিল্লাহ। এবার শুনুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সূরা জুমারের 65 নম্বর আয়াতের মধ্যে এসেছে, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক। আপনি হে নবী শুনেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি আল্লাহর সাথে শিরিক করেন তাহলে আপনার জীবনের সমস্ত আমলকে আল্লাহ তাআলা বাতিল করে দিবেন। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি নিজেও ক্ষতিগ্রস্ত মানুষের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, নাউজুবিল্লাহ। তাহলে বাঁচার কিন্তু উপায় নাই, বাঁচার কোনো পথ নাই আমাদের যদি আমরা এমনটি করি। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে লক্ষ্য করুন যে দ্বিতীয় নম্বর আরেকটি আয়াত নিয়ে এসেছেন, সেখানে যে যদি আমরা এক আল্লাহর জন্য ইবাদত না করি তাহলে কিন্তু আখিরাতে আমরা চরমভাবে ক্ষতিগ্রস্ত হব। এ সম্পর্কে সূরা হাদিদের 15 এবং 16 নম্বর আয়াত ইমাম সাহেব নিয়ে এসেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলতেছেন 15 নম্বর আয়াতে এবং 16, ফালইয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতু ওয়ালা মিনাল্লাযীনা কাফারু, যে আজকে তোমাদের থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না এবং কাফেরদের থেকেও গ্রহণ করা হবে না। নাউজুবিল্লাহ। মাওয়াকুমুন নার, তোমাদের স্থান হচ্ছে জাহান্নাম। হিয়া মাওলাকুম, সেই তোমাদের মাওলা, জাহান্নামই তোমাদের মাওলা। নাউজুবিল্লাহ। মানে তোমরা আমার জন্য তো ইবাদত করো নাই, তোমরা ইবাদত করছো দুনিয়ার জন্য, গায়রুল্লাহর জন্য, আমার জন্য করো নাই। এখন তোমরা জাহান্নামে যাও, ওই জাহান্নামে তোমাদের রব, তোমাদের মালিক, তোমাদের মাওলা, যাও, তোমাদের মাওলা জাহান্নাম। নাউজুবিল্লাহ। অবি ইসাল মাসির, কত না নিকৃষ্ট আবাসস্থল জাহান্নাম। নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে নসিহত করছেন, মুমিনদেরকে নসিহত করে বলছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, এখনো কি সময় হয় নাই ওইসব ইমানদারদের যে তারা আল্লাহর জিকিরে, আল্লাহকে স্মরণ করে তাদের অন্তর বিগলিত হয়ে যাবে আল্লাহর ভয়ে। সুবহানাল্লাহ। ওমা নাযালা মিনাল হক, এবং আল্লাহ রাব্বুল আলামিন সত্য সহকারে এই যে কোরআন নাজিল করেছেন, এই কোরআনের কারণে, এই সত্য কোরআনের কারণে তাদের অন্তর ভয়ে বিগলিত হয়ে যাবে। এটা কি এখনো সময় হয় নাই? আল্লাহু আকবার। আল্লাহ কোরআন নাজিল করেছেন, এরপরে তো আমাদের অন্তর কঠিন হওয়ার কথা নয়, এরপরে তো আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত, অন্য মানুষের সন্তুষ্টির জন্য ইবাদত করার কথা নয়। এজন্য আমাকে আপনাকে উচিত এক আল্লাহকে ভয় করে, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। প্রিয় ভাইয়ের আমার, এখানে এই প্রথম খুতবাটি শেষ। আপনারা কিন্তু আয়াতগুলি আমি নাম্বার বলি এই কারণে যাতে করে আপনারা আবার নিজেরা একটু পড়াশোনা করেন বাড়িতে গিয়ে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আল্লাহ কবুল করুক, আমিন। এখানে প্রথম খুতবাটি শেষ, আমরা দ্বিতীয় খুতবায় ফিরে যাচ্ছি। দ্বিতীয় খুতবা ইমাম সাহেব আমাদেরকে নসিহত করছেন যে আল্লাহ তাআলা তো তোমাদেরকে ইমানদার বলে তিনি ডাকছেন, তোমাদেরকে আল্লাহকে ভয় করার ব্যাপারে তোমাদেরকে আহ্বান করছেন, তোমাদেরকে আল্লাহকে ভুলে যাওয়া থেকে সতর্ক করছেন, এবং তোমাদেরকে তিনি জানিয়ে দিচ্ছেন আখিরাতের অবস্থা কিন্তু সবার এক না, কেউ জান্নাতি আর কেউ জাহান্নামী। দুনিয়াতে সবাই জমির উপরে আছি আলহামদুলিল্লাহ, সবাই সূর্যের আলো পায়, সবাই খায়, সবাই ঘুমায়, আল্লাহ সবার জন্য মুক্ত করে দিয়েছেন, কে কাফের কে মুশরিক আল্লাহ এটা বিচার করেন না দুনিয়াতে, কিন্তু আখিরাতে কিন্তু করবেন, কারণ আখিরাত হচ্ছে প্রতিদান দিবস। ওই জন্য ইমাম সাহেব বলতেছেন আল্লাহ তাআলা তোমাদেরকে আখিরাতের ব্যাপারেও সতর্ক করছেন, জানিয়ে দিচ্ছেন যে আখিরাতের অবস্থা কিন্তু সবার এক না। তো এক্ষেত্রে ইমাম সাহেব কোরআনুল কারীমের আয়াত দিয়ে নসিহত করেছেন যে সূরা হাশরের 18 নম্বর থেকে নিয়ে 24 নম্বর আয়াত পর্যন্ত, একটু কষ্ট করে পড়বেন রমজান মাসে, 18 থেকে নিয়ে 24 নম্বর আয়াত পর্যন্ত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে অনেকগুলি নসিহত করেছেন। তার মধ্যে একটা হলো, হে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিটি আত্মার উচিত, মানুষের উচিত যে আগামীকালকের জন্য সে কি পাঠাইলো এই জন্য সে দৃষ্টি রাখবে। আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছু করো সবই কিন্তু আল্লাহ জানেন। সুবহানাল্লাহ। আমি আপনি কি আমল করি, অন্তরের মধ্যে কি আছে, রাত্রে দিনে কি আমল করি, সব আল্লাহ তাআলা জানেন। এই জন্য আল্লাহকে ভয় করতে বলতেছেন আল্লাহ তাআলা। এরপরে আল্লাহ বলছেন যে তোমরা ওয়ালা তাকুনু কাল্লাযীনা ফাআনসাহুম আনফুসাহুম, তাদের মতো হয় না ওই যে আহলে কিতাবরা, তারা আল্লাহকে ভুলে গিয়েছিল। ফাআনসাহুম আনফুসাহুম, আল্লাহকে ভুলে যাওয়ার কারণে তখন তারা নিজেরাই নিজেদেরকে ভুলে গিয়েছিল। আপনি যদি আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর আনুগত্য করেন, আল্লাহকে ভুলে না যান, স্মরণ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সুন্দর পথ দেখাবেন, বিপদ মুসিবত থেকে বাঁচাবেন। জাহান্নামের পথে যদি কখনো চলেও যান, আবার ধরে আল্লাহ তাআলা আপনাকে ধরে আবার জান্নাতের পথে নিয়ে আসবেন, কারণ আপনি আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ আপনাকে এটুকু সাহায্য করবেন, আলহামদুলিল্লাহ। কিন্তু যারা আল্লাহকে ভুলে যায় তখন তারা নিজেকেই ভুলে যায়, কি তাদের জন্য কল্যাণকর কিছুই তারা বুঝে না, পাগলের মতো জীবনযাপন করে এক সময় মারা যায়। এরপরে দেখা যায় তার সম্পত্তি, তার সম্মান, মর্যাদা, ক্ষমতা সব দুনিয়াতে পড়ে গেল। সে নিঃস্ব বঞ্চিত হয়ে একেবারেই খালি হাতে সাদা কাপড়, এই কাপনের কাপন পরিধান করে মাটির ভিতরে প্রবেশ করলো। এই হলো আমাদের আসল জীবনের চরিত্র, আসল জীবন হচ্ছে এরকম। এজন্য যারা আল্লাহকে ভুলে যায় তখন তারা নিজেদের কল্যাণকে ভুলে যায়, আর যারা আল্লাহকে স্মরণ করে তারা দুনিয়াতে কখনো বিপদগামী হয় না, আল্লাহ তাদেরকে সাহায্য করেন, আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ বলছেন তাদের মতো হয় না যারা আল্লাহকে ভুলে গিয়েছিল, এরপরে তারা নিজেরাই নিজেদেরকে ভুলে গিয়েছিল, নাউজুবিল্লাহ। উলাইকা হুমুল ফাসিকুন, তারা হচ্ছে ফাসিক সম্প্রদায়। আমার বন্ধুগণ, এরপর আল্লাহ বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আখিরাতে ওই যে যারা জাহান্নামের অধিবাসী আর জান্নাতের অধিবাসী দুই শ্রেণী মানুষ সমান নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, আর জান্নাতের অধিবাসী তারা হলো সফলকামী, আলহামদুলিল্লাহ। এরপর আল্লাহ বলছেন কোরআনুল কারীম এমন একটা কিতাব, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, পাহাড়, এই যে বড় বড় পাহাড় সৌদি আরবে যারা থাকেন তারা বুঝবেন। আল্লাহ বলছেন তুমি দেখতে পেতে হে রাসূল, খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে এই পাহাড় ফেটে যেত, সুবহানাল্লাহ, পাহাড় ফেটে যেত, বিদীর্ণ হয়ে যেত, মাঝখান দিয়ে এইভাবে ছিঁড়ে যেত, ফেটে যেত। এই হলো পাহাড়ের অবস্থা, আল্লাহর ভয়ে এমনটি হতো। আর কোরআন আমাদের উপর নাজিল করেছে, কোরআন মুখস্থ করছি আমরা, কোরআন পড়ি কিন্তু আল্লাহকে ভয় করি না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমিন। এই জন্য আল্লাহর কাছে বেশি করে ক্ষমা চাইতে হবে। তো এখানে শেষ করছি। এরপর আরেকটা নসিহত করছি। ইমাম সাহেব বলতেছেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক কিন্তু সৃষ্টি করেন নাই, খেলাধুলা করার জন্য সৃষ্টি করেন নাই, যাতে করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে দয়া চাও, এই জন্য আল্লাহ সৃষ্টি করছেন। ইবাদত করতে হবে এক আল্লাহর, এই জন্য সৃষ্টি করছেন। একনিষ্ঠভাবে জীবনযাপন করবে, এই জন্য সৃষ্টি করছেন। এই জন্য আল্লাহ তাআলা সূরা মুমিনুনের 115 নম্বর থেকে নিয়ে 118 নম্বর আয়াত পড়বেন আপনারা। সেখানে আল্লাহ বলছেন আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, তোমরা কি ধারণা করেছো তোমাদেরকে আমি অনর্থক সৃষ্টি করেছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা আমার দিকে ফিরে আসবে না। ফাতাআলাল্লাহুল মালিকুল হক, আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন মহিমান্বিত, তিনি হচ্ছেন একেবারেই আল মালিকুল হক, প্রকৃত মালিক, সত্য মালিক। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া সত্য কোনো ইলাহা নাই, এবং তিনি হচ্ছেন রব্বুল আরশিল কারীম, তিনি সেই সম্মানিত আরশের রব। সুতরাং তাহলে আমরা এক আল্লাহর ইবাদত করব, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া আর কোনো সত্য ইলাহা নাই, এক আল্লাহর ইবাদত করব।
এরপরে সর্বশেষ আয়াতের মধ্যে আসছে ওয়াকুর রব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, তোমরা বলো বা তুমি বলো, হে রাসূল তুমি বলো, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমার প্রতি দয়া করো, আর তুমি সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহকে বলতে পারবো না আমরা যে আল্লাহ তুমি অত্যন্ত দয়ালু, তুমি গফুর রহিম, তুমি অত্যন্ত দয়ালু, তুমি সবচেয়ে শ্রেষ্ঠ দয়ালু, আমাদের প্রতি দয়া করো। আমরা এটা বলবো, বেশি বেশি বলবো। আমার সাথে পড়েন রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এটা দোয়া কোরআনের, মুখস্থ করেন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, হে আমার রব আমাকে ক্ষমা করে দাও, আমার প্রতি দয়া করো এবং তুমি সর্বশ্রেষ্ঠ দয়ালু। আলহামদুলিল্লাহ। তো আজকের খুতবা থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা এক আল্লাহর ইবাদত করব, আর কারণ নয়, একনিষ্ঠভাবে রাত্রে এবং দিনের ইবাদতগুলো করব। এই ইখলাস, এই একনিষ্ঠতাই হচ্ছে মুক্তির পথ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন কবুল করেন। আর দুঃখিত যে আমার মোবাইলটা বারবার পড়ে গেছে, তো লাইভটা এলোমেলো হয়ে গেছে। আল্লাহ তাআলা যেন কবুল করেন। আমরা যাই কিছু আমল করেছি আল্লাহর জন্যই করেছি, আল্লাহ যেন কবুল করেন। আর যেগুলো সুন্দর হয় নাই সেটা যেন আল্লাহ কবুল করে নেন। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।